তো আগের পার্টে আমরা যোগফল ও গুণফলের রূপান্তর পার্ট ওয়ানে করছিলাম হচ্ছে কিছু সূত্র কি করে আসে এবং এমসিকিউ এবং দুইয়ের মনে দুই তিনটা করছিলাম এত দূর অবধি। এবার আজকে হচ্ছে চারেরগুলো শুরু করবো। চারে কী আছে বলো তো? দেখো, cos alpha minus cos beta তার whole square plus sine alpha minus sine beta তার whole square is equal to four sine square four sine square alpha minus beta by two, এটা আমাদের দেখাতে হবে। তো দেখো আমি এগুলো না করে রাখছি, ওই জন্য একবারে তোমাদের এখানে বোঝাই। দেখো এই অঙ্কটা, তাহলে বাম পক্ষ লিখে নিলাম cos alpha minus cos beta তার whole square plus sine alpha minus sine beta তার হোল স্কোয়ার। এখানে ফর্মুলা ফর্মুলা বসালাম cos C minus cos ডির formula two sine C plus D by two sine D minus C by two বসালাম, তার হোল স্কোয়ার যা আছে লিখলাম। এবার এখানে সাইন সি মাইনাস সাইন ডির ফর্মুলা বসালাম টু কস এই যে C plus D by two sine C minus D by two তার হোল স্কোয়ার আছে দিলাম। এবার এইটার স্কোয়ার করলে কি হবে two square four sine square alpha plus beta by two, আর এটা স্কোয়ার করলে sine square beta minus alpha by কত টু হবে, plus four cos square alpha plus beta by two sine square alpha minus beta by two. এবার দেখো তো এখানে একটু এই জায়গাটা লক্ষ্য করো, এই জায়গাটা এই জায়গাটার দিকে লক্ষ্য করো, sine square beta minus alpha by two, এই জায়গাটা এই জায়গাটা সমান সমান আমি বললাম যে sine square alpha minus beta by two এর সাথে সমান। এবার কেন বলো তো এটা? কারণ sine square beta minus alpha by two, দেখো তো এটা এইভাবে লেখা যায়, সাইন স্কোয়ার মানে sine beta minus alpha by two into sine beta minus alpha by two লেখা যায়। তাহলে এখান থেকে সাইন যদি আমি মাইনাস কমন নিই তাহলে উপরে থাকবে alpha minus beta by two এরকম থাকবে, আর এখানে হচ্ছে এখানেও মাইনাস কমন নিই sine minus alpha minus beta by two, উপরে মাইনাস কমন নিছি, তাহলে সাইন মাইনাস থিটা কী হয় মাইনাস সাইন এই যে alpha minus beta by two একটা পাচ্ছি এখানে। পরেরটার ক্ষেত্রে দেখো তো কী পাচ্ছি, একটা মাইনাস পাচ্ছি sine alpha minus beta by two, তাহলে এই যে দুইটা মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে তখন প্লাস, তখন প্লাস সাইন স্কোয়ার কী হলো alpha minus beta by two. তাহলে কি পেলাম sine square beta minus alpha by টুকে আমি sine square alpha minus beta by two লিখতে পারি। সেই জন্য দেখো ডাইরেক্ট এখানে লিখছি, সব একই রকম রাখছি, four sine square alpha plus beta by two, এই যে sine square beta minus alpha by টুকে আমি alpha minus beta by two লিখতে পারি, ঠিক আছে। কি করে হলো এই যে দেখাই দিলাম, plus four cos square alpha plus beta by two sine square alpha minus beta by two লিখলাম। এবার দুইটার থেকে কমন দেখো, এই যে four sine square alpha minus beta by two এখানেও আছে এখানেও আছে, তাহলে sine square alpha plus beta by two এখান থেকে পড়ে থাকবে এইটা, এবং পরের থেকে cos square alpha plus beta by two, তাহলে এইটা মানে কত হচ্ছে ওয়ান সাইন, কারণ আমরা কি জানি sine square theta plus cos square theta is equal to কত হয় ওয়ান হয়, ঠিক আছে।
তার মানে ওয়ান যদি হয় তাহলে পড়ে থাকবে four sine square alpha minus beta by two। এবার পরের অঙ্কটার দিকে তাকাও, পাঁচ নম্বর অঙ্কটা বইয়ের কিন্তু, হ্যাঁ, কস দশ ডিগ্রি, ডিগ্রিগুলো দেইনি মাঝে সাঝে তো, আচ্ছা কস দশ ডিগ্রি প্লাস কস একশো দশ ডিগ্রি প্লাস কস একশো তিরিশ ডিগ্রি is equal to হচ্ছে জিরো, এটা প্রমাণ করতে হবে। তাহলে লেফট হ্যান্ড সাইড নিয়ে নিলাম, কস দশ ডিগ্রি কস একশো দশ ডিগ্রি কস একশো তিরিশ ডিগ্রি আমরা লিখে নিলাম। এবার এটা যা আছে তাই, কস দশ ডিগ্রি যা আছে লিখলাম। এইখানে দেখো cos C plus cos D formula use করছি, cos C plus cos D, cos C plus cos ডির ফর্মুলা ইউজ করছি। ইউজ করলে দেখো তো কী হবে, two cos C plus D by two cos C minus D by two, এটাই তো formula, cos C plus cos ডির ফর্মুলা তো এটাই। তাহলে এখানে দেখো এটাকে সি ভাবো, এটাকে ডি ভাবো, তাহলে কস একশো দশ ডিগ্রি প্লাস কস একশো তিরিশ ডিগ্রি, এটা দেখো তো যদি করি টু কস সি একশো দশ একশো তিরিশ নিচে কত দুই কস একশো দশ একশো তিরিশ বিয়োগ বাই হচ্ছে দুই, তাহলে একশো দশ আর হচ্ছে একশো তিরিশ যোগ করলে দুইশো চল্লিশ, দুইশো চল্লিশকে যদি আমি দুই দিয়ে ভাগ করি একশো কুড়ি, আর এখানে কস দশ ডিগ্রি থাকবে মাইনাস দেখো বিশ ডিগ্রি হলো, বিশ ডিগ্রি যদি হয় তাহলে দুই দিয়ে ভাগ করলে মাইনাস দশ ডিগ্রি, তাহলে এখানে টু কস একশো কুড়ি ডিগ্রি, আর এই যে কস মাইনাস থিটা কী হয়, কস থিটাই তো হয়, কারণ cos minus theta is equal to cos theta. তাহলে দেখো এই যে cos C plus cos D formula করে এইটা আসে, তোমরা এইভাবে ভেঙে করতে পারো, এইভাবে ভেঙে দুই তিনটা লাইন, ঠিক আছে, আমি একবারই করছি এখানে, তো দুইটা কি করে হলো এটা দেখাই দিলাম। এবার কস দশ ডিগ্রি দেখো এখানেও আছে এখানেও আছে, কমন নিলাম, ওয়ান প্লাস টু কস একশো কুড়ি ডিগ্রি হলো। এবার কস দশ ডিগ্রি এইটা যা আছে লিখলাম, ওয়ান প্লাস টু কস এইটাকে দেখো তো একশো কুড়িটাকে একশো আশি মাইনাস ষাট ডিগ্রি লেখা যায়। এবার কস দশ ডিগ্রি, তাহলে এটা হবে টু কস সিক্সটি ডিগ্রি, কিন্তু তার সামনে কী হবে মাইনাস, কারণ এই যে আশি একশো আশি, ভালো করে বোঝো, কস একশো আশি মাইনাস সিক্সটি ডিগ্রি, একশো আশিকে কীভাবে লেখা যায় two into ninety minus sixty. এবার নাইনটির সাথে জোড় সংখ্যা গুণ, কস থিটা মানে সিক্সটি ডিগ্রি হবে, এর সামনে মাইনাস হবে না প্লাস হবে সেটা নির্ধারণ করবে এই অ্যাঙ্গেলটা। তাহলে দেখো তো দুইটা নাইনটি, একটা নাইনটি, দুইটা নাইনটি, মাইনাস অল সাইনের ঘরে কস গেছে, তাহলে মানে কী হবে মাইনাস। এই জন্য দেখো এই এটুক পার্ট কস সিক্সটি ডিগ্রি হলো। এবার টু টু কাটলো, কেটে কী হলো ওয়ান মাইনাস ওয়ান থাকলো, কস দশ ডিগ্রি ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো, জিরোর সাথে যাই গুণ করো কী হবে জিরো। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড প্রমাণিত।
এই অঙ্কটা দেখো, সাইন পঁচাশি ডিগ্রি মাইনাস কস তেষট্টি degree is equal to cos পঞ্চান্ন ডিগ্রি, এটা দেখাতে হবে। এবার বাম পক্ষটা দিছে, এটা সমস্যা। দেখো, সাইন পঁচাশি ডিগ্রি মাইনাস কস তেষট্টি ডিগ্রি, তো আমরা এরকম কোনো ফর্মুলা জানি না, sine C minus cos D, এরকম কোনো কি ফর্মুলা জানি আমরা? হয় sine C plus sine D, হয় sine C minus sine D, অথবা cos C minus cos D, cos C plus cos D। তাহলে এই জাতীয় যেহেতু আমাদের ফর্মুলা জানি না, সেজন্য হয় আমার সাইনটাকে কসে অথবা কসটাকে সাইনে নিয়ে যাব। সেজন্য কি করলাম, সাইন পঁচাশি ডিগ্রি যা আছে লিখে দিলাম, কস দেখো কস হচ্ছে তেষট্টি ডিগ্রিটাকে আমি এইভাবে লিখতে পারি, নাইনটির থেকে তুমি যদি পঁচিশ ডিগ্রি বাদ দাও তাহলেই কিন্তু কস তেষট্টি ডিগ্রি পাবে। এবার নাইনটি কেন লিখলাম, কস থাকার দরুন নাইনটির সাথে কত গুণ আছে ওয়ান, তাহলে cos ninety minus theta, cos ninety minus theta কী হয় জানো, সাইন থিটা হয়, সাইন থিটা। এবার কস নাইনটি মাইনাস থিটা মানে এখানে পড়ছে অলের ঘরে সমস্ত ত্রিকোণমিতিক অপেক্ষক কী হয়, পজিটিভ হয়, তাহলে কস নাইনটি মাইনাস থিটা কী হয়, সাইন থিটা। তাহলে সাইন কী হলো, পঁচিশ ডিগ্রি হলো। এবার সাইন সি মাইনাস সাইন ডির ফর্মুলাটা এখানে ইউজ করছি। সাইন সি মাইনাস সাইন ডির ফর্মুলাটা কী ছিল, sine C minus sine D, এই ফর্মুলাটা। তাহলে two cos C plus D by two sine C minus D by two. এবার দেখো টু কস এই যে C plus D by two into sine C minus D by two, তাহলে টু কস এটা যোগ করলে হয় একশো দশ, একশো দশকে দুই দিয়ে ভাগ করলে পঞ্চান্ন, আর এখানে হচ্ছে তোমার কত শূন্য ছয় ষাট ডিগ্রি, ষাট ডিগ্রিকে দুই দিয়ে ভাগ করলে তিরিশ ডিগ্রি। তাহলে এই যে সাইন তিরিশ ডিগ্রি মানে হাফ আগে লিখলাম, কস পঞ্চান্ন ডিগ্রি, তাহলে হাফের এই দুই আর এই দুই কাটলো, তাহলে কত পেলাম কস পঞ্চান্ন ডিগ্রি, ঠিক আছে। এবার পরেরটা দেখো আট নম্বর অঙ্কটা, আট নম্বর অঙ্কটা কি বলছে, সাইন দশ ডিগ্রি কস আঠারো ডিগ্রি, ও সরি দশ ডিগ্রি না, এটা সাইন আঠারো, হ্যাঁ আঠারো ডিগ্রি বললাম তো, সাইন আঠারো ডিগ্রি প্লাস কস আঠারো degree is equal to root two cos সাতাশ ডিগ্রি। তাহলে একই সমস্যা আগেরটার মতো, সাইন সি প্লাস কস ডির কোনো আমরা ফর্মুলা জানি না, সেজন্য সাইন সি যেটা আছে একশো আঠারো ডিগ্রি, আঠারো ডিগ্রি একশো না আঠারো ডিগ্রি প্লাস কস আঠারো ডিগ্রি যা আছে লিখলাম। এইবার নাইনটির থেকে এই যে এই জায়গাটা দেখো, নাইনটির থেকে বাহাত্তর বাদ দিলে একমাত্র কত থাকে আঠারো। তোমরা এইরকম করবে, আঠারো ডিগ্রি আছে তো, তো নাইনটি মেলাতে লাগে, নাইনটি মেলাতে গেলে কত লাগে বাহাত্তর, বাহাত্তর ডিগ্রি মেলা বাহাত্তর লাগে। সেই জন্য কী করবে, নাইনটির থেকে এই যে বিয়োগ ফলটা বিয়োগ করে দিবে, তাহলে নাইনটি থেকে বাহাত্তর বিয়োগ করলে কত হবে আঠারো ডিগ্রি, এইভাবে বের করবে, হ্যাঁ আঠারো ডিগ্রি। তাহলে কস নাইনটির থেকে বাহাত্তর ডিগ্রি বিয়োগ হলে আমাদের আঠারো ডিগ্রি থাকতেছে, তাহলে কস নাইনটি মাইনাস থিটা মানে সাইন নাইনটি, তাহলে sine sine theta, sine theta বলতে এখানে বাহাত্তর ডিগ্রি, তাহলে সাইন সি প্লাস সাইন ডির ফর্মুলা কি, সাইন সি প্লাস সাইন ডির formula two sine C plus D by two cos C minus D by two. তাহলে এখানে হচ্ছে নব্বই, নব্বইকে করলে কত হয় পঁয়তাল্লিশ, আর এখানে চুয়ান্ন হবে, চুয়ান্নকে দুই দিয়ে ভাগ করলে সাতাশ ডিগ্রি, তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি ভ্যালু হচ্ছে ওয়ান বাই রুট টু, আর এখানে কস সাতাশ ডিগ্রি, তাহলে এই রুট টুর সাথে এখানে একটা টু কাটবে, সেজন্য রুট টু পড়ে থাকবে, সেজন্য কত হলো এটা রুট টু কস সাতাশ ডিগ্রি, ঠিক আছে। এবার দুইয়ের প্রমাণগুলো দেখো, সাইন পঁচাত্তর ডিগ্রি প্লাস সাইন পনেরো ডিগ্রি বাই সাইন পঁচাত্তর ডিগ্রি মাইনাস সাইন পনেরো degree is equal to root three, এটা প্রমাণ করতে হবে। তো কী করবো দেখো, সাইন পঁচাত্তর ডিগ্রি প্লাস সাইন পনেরো ডিগ্রি বাই হচ্ছে সাইন পঁচাত্তর ডিগ্রি মাইনাস সাইন পনেরো ডিগ্রি, তাহলে উপরটা কী ফর্মুলা গেল sine C plus sine D, নিচেরটা sine C minus sine D, তাহলে sine C plus sine D formula কি two sine C plus D by two cos C minus D by two, আর নিচেরটা হলো two cos C plus D by two sine D minus C by two, D minus C by two, হ্যাঁ sine O sine C minus sine D, তো sorry sine D C minus D by two, D minus C by two না C minus D by two. তাহলে উপরে দেখো এটা হলো নব্বই, নব্বইকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে পঁয়তাল্লিশ, আর এখানে কত থাকবে পঁচাত্তর ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি বাদ ষাট ডিগ্রি, ষাট ডিগ্রিকে দুই দিয়ে ভাগ করলে তিরিশ ডিগ্রি, টু কস পঁয়তাল্লিশ ডিগ্রি সাইন তিরিশ ডিগ্রি, এটা থাকলো। এগুলো সব মান বসাই দিছি, দেখো টু টু কাটলো, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মানে one by root two, cos তিরিশ degree root three by two, আর এটা হচ্ছে ওয়ান বাই রুট টু, আর এটা হচ্ছে কত ওয়ান বাই টু, তাহলে root two root two one root three থাকলো। এটাই হলো আমাদের কি ডান পক্ষ, হ্যাঁ বা রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে। এবার এই অঙ্কটা দেখো, x cos alpha plus y sine alpha is equal to x cos beta plus y sine beta হলে দেখাইতে বলছে y is equal to x tan alpha plus beta by কত বলো তো টু, এটা দেখাতে বলছে। এটা হচ্ছে তিনের অঙ্কটা, আর বাকি অঙ্কগুলো তাহলে করো, হ্যাঁ দুইয়ের ওই একই রকমভাবে অঙ্কগুলো কিন্তু করতে হবে। বাকি যে অঙ্কগুলো আছে না দুইয়ের, আমি একটা অঙ্ক দেখালাম, তোমাদের বলা হলো না। আচ্ছা এই অঙ্ক এই অঙ্ক এই অঙ্ক এইটা অঙ্ক বাড়িতে করো একই রকম, দেখো সূত্র just cos C minus cos D sine C plus sine D সব সূত্র বসাবে, দেখবে এগুলো আসবে। এবার তিন নাম্বারটা আর হচ্ছে চার নাম্বারটা করি। দেখো তিন নাম্বারটা তাহলে যা আছে লিখে নিলাম। এবার কি হয়েছে, এখান থেকে যে এক্স কস আলফা ছিল লিখলাম, আর এখানে এক্স কস বিটা আছে এই দিকটায় নিয়ে আসলাম, সমান সমান এই দিকটায়। এবার ওয়াই সাইন আলফাটাকে ওদিকে নিয়ে গেলাম, এদিকে আছে ওয়াই সাইন বিটা মাইনাস, এটা যদি ওইদিকে যায় ওয়াই সাইন আলফা। তাহলে এর পরের লাইন দেখো, এক্স যদি আমি এখান থেকে কমন নিই তাহলে কস আলফা মাইনাস কী হবে কস বিটা, আর এখান থেকে ওয়াই যদি কমন নিই সাইন বিটা মাইনাস কী হবে সাইন আলফা হবে। এবার এই আরেকটা লাইন করি, এটা দেখো, এটাকে এই দিকে লিখলাম y sine beta minus sine alpha is equal to x cos alpha minus cos beta. এই লাইনটার পরের লাইন, এইটা লাইনের পর এটা লাইন, এটা লাইনের পর এটা লাইন। এবার দেখো তো এইটা লাইনের পর এই লাইনটা ওয়াই বাই আমি এখানে এক্স আনতে পারি আর এটা এদিকে নিয়ে যেতে পারি, তাই সেজন্য কী পাবো ওয়াই বাই এক্স, উপরে হচ্ছে cos alpha minus cos beta আর নিচে হচ্ছে sine beta minus sine alpha. এবার কস সি মাইনাস কস ডির ফর্মুলা আর এখানে সাইন সি মাইনাস সাইন ডির ফর্মুলা বসাবো। তাহলে এটা হলো সি, এটা হলো ডি, এটা হলো সি, এটা হলো D. Two sine C plus D by two sine D minus C by two বসালাম ফর্মুলা। এবার নিচে sine C minus D formula two cos C plus D by two sine C minus D by two বসালাম। দেখো এটা এটা কেটে গেল, টু টু কাটলো, তাহলে কি পড়ে থাকলো sine alpha plus beta by two cos alpha by beta tan alpha by beta by two. তাহলে ওয়াই বাই এটা মানে কি পেলাম, ওয়াই বাই এক্সের ভ্যালু না, ওয়াই বাই এক্সের value tan alpha plus beta by two, তাহলে ওয়াই is equal to কী পেলাম x tan alpha plus beta by two. এটাই বাম ডান পক্ষ বা প্রমাণিত। দেখো চার নম্বর অঙ্কটা, যদি cos alpha plus cos beta equal to is equal to one by three এবং sine alpha plus sine beta is equal to one by four হয়, তবে দেখাও যে tan alpha plus beta by two is equal to three by four. তাহলে প্রদত্ত যে জিনিসগুলো আছে ওগুলো লিখে নিই। Cos alpha plus cos beta one by three, তাহলে কস সি প্লাস কস ডির ফর্মুলা এখানে বসালাম two cos C plus D by two cos C minus D by two is equal to হচ্ছে ওয়ান বাই থ্রি, ঠিক আছে। এবার হচ্ছে এবং পরেরটা দেখো sine C plus sine D, two sine C plus D by two cos C minus D by two is equal to হচ্ছে ওয়ান বাই ফোর। এবারে দুই নংকে এক দিয়ে ভাগ করলাম, দুই নংকে এক দিয়ে ভাগ করলাম, কী পেলাম বলো তো? এই যে দুই নংয়ের এটা লিখে নিলাম two sine C plus D by two cos C minus D by two, আর এইটা এইদিকে নিচে লিখে নিলাম two cos C plus D by two cos C minus D by two লিখে নিলাম। তাহলে এখানে কাটবে হচ্ছে এটা টু টু কাটলো, sine alpha plus beta by two by cos alpha plus beta by two, তাহলে কী পেলাম tan alpha plus beta by two পেলাম, is equal to কত থ্রি বাই ফোর। হুম ঠিক আছে, দেখো এটা প্রমাণিত। এবার তোমাদের না চারের এত বড় বড় অঙ্ক আসে যে এগুলো শর্ট করে তোমাদের কিছু কিছু অঙ্ক করতে হবে, ঠিক আছে। যেহেতু এমসিকিউ টাইপ থাকবে ফার্স্ট সেমিস্টারে, সেজন্য বড় বড় অঙ্ক তো আর করা যাবে না অত, মোটামুটি একের আর দুইয়েরগুলো মোটামুটি করতে হবে। এরপরে উদাহরণ কিছু করতে হবে। চারেরগুলো নেক্সট দিন আমি কি করব, কিছু যে শর্টগুলো আছে, যে শর্টকাট মেথডে হয় সেই অঙ্কগুলো করব। এবার পাঁচের বড় বড় অঙ্কগুলো করতে হবে না, কারণ এগুলো এত বড় অঙ্ক এমসিকিউ টাইপের দেবে না আশা করি, ঠিক আছে। তো আজকে এতটুকুই থাক, নেক্সট দিন আমরা চারের আর পাঁচের যেগুলো শর্ট ওগুলো করব।